বাংলাদেশের যে জুলাই গণ অভ্যুত্থানের পরে মহান মুক্তিযুদ্ধ এবং জুলাই চেতনাকে সামনে নিয়ে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হওয়া খুবই জরুরি। বাংলাদেশ লেবার পার্টির পঁচাত্তর আসনে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রাথমিকভাবে আমরা তালিকা প্রকাশ করেছি। আমরা শোষণমুক্ত ইনসাফ ভিত্তিক একটা জনকল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ লেবার পার্টির পঁচাত্তর আসনে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রাথমিকভাবে আমরা তালিকা প্রকাশ করেছি। লেবার পার্টি প্রতিষ্ঠা লগ্ন থেকে গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করে আসছে। আমরা শোষণমুক্ত ইনসাফ ভিত্তিক একটা জনকল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। ওমরি সাম্যবাদের আলোকে ধর্ম, কর্ম, সাম্যবাদের চেতনায় আমরা একটি বৈষম্যহীন, শোষণমুক্ত, প্রতিহিংসার রাজনীতি মুক্ত একটা বাংলাদেশ গড়তে চাই। আমাদের প্রার্থীরা তাদের স্ব স্ব আসনে কাজ শুরু করবে। আমরা আজকে প্রাথমিকভাবে ঘোষণা করেছি। আমাদের এখন পর্যন্ত লেবার পার্টি আনুষ্ঠানিকভাবে কোনো জোটে অংশ নেয়নি, তবে আমরা দীর্ঘদিন যাবৎ বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে কাজ করেছি। আঠারো দলীয় জোট, বিশ দলীয় জোট, সমমনা আট দল, দীর্ঘদিন যাবৎ আমরা বিএনপির সাথে কাজ করেছি। বিএনপি যদি কোনো ঐক্য বা সমঝোতায় উদ্যোগ নেয়, সেক্ষেত্রে আমরা লেবার পার্টি, আমরা আমাদের পরবর্তী সিদ্ধান্ত আমরা লেবার পার্টির সভায় নেব। তো আমাদের প্রথম পর্যায়ের প্রার্থী আজকে প্রকাশ করা হলো, দ্বিতীয় পর্যায়ের প্রার্থী নিয়ে আমাদের কাজ চলবে। আমরা পরবর্তী ধাপে আমরা আবার প্রার্থী তালিকা ঘোষণা করব। আমাদের এই প্রার্থীদের ভিতর থেকে যারা তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে নিজেদেরকে যোগ্য প্রমাণ করবেন, এলাকার জনগণের সাথে, এলাকার সাধারণ মানুষের সাথে তাদের দাবি দেওয়া দিনের নির্বাচনে তারা নিজেদের যোগ্য হিসাবে গড়ে তুলতে পারবেন, তারাই নির্বাচনে অংশ নেবেন। আমরা যদি কোনো জোটের সাথে যাই, সেক্ষেত্রে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। আমি নিজে ঝালকাঠি এক আসন থেকে আনারস মার্কায় নির্বাচনের জন্য আজকে দল আমাকে সিদ্ধান্ত দিয়েছে। আমি লেবার পার্টির নির্বাহী কমিটির সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই।
লেবার পার্টি যেই পঁচাত্তরটি আসনের নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে, এর ভিতর থেকে আমাদের A group, B group, C group বিভিন্ন ক্যাটাগরি আমাদের ভাগ করা আছে। এর ভিতর থেকে আমাদের দলের প্রার্থী কারা হবেন, আমরা আমাদের জোটের সাথে আমরা কতগুলো আসন আমরা চাইব এবং আমরা কোন আসনগুলো জোট থেকে আমরা ছাড় ছাড় পেতে পারি, এরকম করে আমরা কাজ করে যাচ্ছি। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের যে জুলাই গণ অভ্যুত্থানের পরে মহান মুক্তিযুদ্ধ এবং জুলাই চেতনাকে সামনে নিয়ে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হওয়া খুবই জরুরি। সে মোতাবেক আমরা, আপনি জানেন যে আমরা ঐক্যমত্য কমিশনে কাজ করেছি। আমরা রাষ্ট্র সংস্কারের জন্য নতুন নতুন আইন প্রণয়ন করে কিভাবে বাংলাদেশে ফ্যাসিবাদকে মোকাবেলা করা যায়, কিভাবে দুর্বৃত্তায়ন ঠেকানো যায়, কিভাবে লুটপাট, অর্থ পাচারকে মোকাবেলা করা যায়, এইগুলোর জন্য আমরা কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশনে অন্যান্য রাজনৈতিক দলের সাথে আমরাও কিন্তু কাজ করেছি। আমরা মনে করি যে এই জুলাই অভ্যুত্থানে যদি জনগণের সরকার প্রতিষ্ঠা না হয়, কাঙ্ক্ষিত পরিবর্তন না হয়, অর্থবহ পরিবর্তন না হয়, জনগণ যদি তার ভোটের অধিকার প্রয়োগ করতে না পারে, জনগণ যদি তার বাক স্বাধীনতা প্রকাশের সুযোগ না পায়, জনগণ যদি আবার ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে না পারে, তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হয়ে যাবে। আমাদের রাজনীতিবিদরা কিন্তু ওয়ান ইলেভেন থেকে শিক্ষা নিতে পারে নাই। আমাদের রাজনীতিবিদরা আমরা লক্ষ্য করেছি পাঁচই পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে, সে গণ অভ্যুত্থান থেকেও তারা শিক্ষা নিতে পারে নাই। আজকে দেখেন এই হানাহানি, আজকে বিভক্তি, আজকে নিজেদের ভিতরে কাদা সরাসরি, এগুলো কিন্তু বন্ধ হচ্ছে না। বরঞ্চ আমি মনে করি যে পাঁচ তারিখের আগে যে ঐক্য ছিল, সেই ঐক্য আরো বরঞ্চ ফাটল ধরেছে। আজকে আমাদের নিজেদের ভিতরের ঐক্য যেমন দরকার, তেমনি জাতীয় ঐক্য দরকার। আমাদের একটা জায়গাতে সবাইকে ঐক্যের প্রকাশ ঘটাতে হবে যে আমরা ফ্যাসিবাদের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা ভারতীয় আগ্রাসনের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা জাতীয় স্বার্থের ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ। শুধুমাত্র এমপি, মন্ত্রী বা অর্থ সম্পদশালী হওয়াই তো একটা রাজনীতির উদ্দেশ্য নয়। আমরা তো দেখেছি যে বিগত সতেরোটি বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার পরেও আওয়ামী লীগ এবং তাদের যেই দোসররা এবং তাদের এমপি মন্ত্রীরা আজকে কিন্তু বাংলাদেশে প্রকাশ্যে ঘুরতে পারছে না। আজকে আওয়ামী লীগ কিন্তু রাজনীতি করার সুযোগ নাই তাদের। এটাকে মাথায় রেখে আমাদেরকে রাজনীতি করতে হবে। আমরা যারা এমপি হতে চাই, আমরা যারা মন্ত্রী হতে চাই, আমরা যারা সরকারে যেতে চাই, আমরা যারা দেশ শাসন করতে চাই, আমরা যদি পাঁচই আগস্ট থেকে শিক্ষা নিতে না পারি, তাহলে জাতির জন্য কোনো ভালো কিছু হবে বলে আমার মনে হয় না।